Hi friends, welcome to my channel. Review petition খারিজ, হ্যাঁ ঠিক শুনেছেন, Review Petition খারিজ করে দিল Supreme court 27শে মে 2025। তবে এই Review Petition এসএসসি 2016 সালের Review Petition নয়, এর Review Petition হচ্ছে 2020 সালের প্রাথমিক বিদ্যালয়ের যে tet 2020, সেখান থেকে যে নিয়োগ, সেই নিয়োগের পরিপ্রেক্ষিতে যে হাইকোর্টে মামলা, হাইকোর্টের ডিভিশনাল বেঞ্চে মামলা, সেখান থেকে সুপ্রীম কোর্টে মামলা, সেখানে সুপ্রীম কোর্টের রিভিউ বেঞ্চ, সেই রিভিউ বেঞ্চ এটা খারিজ হলো। অর্থাৎ এই রিভিউ বেঞ্চ মানে এই রিভিউ পিটিশনটা খারিজ হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কাছে কিন্তু অনেক কিছু পরিষ্কার হলো। আগে আসুন এই 2020 সালের primary তে কী ঘটনাটা ঘটেছে আগে আমরা আলোচনা করি, তারপরে আমরা এর সঙ্গে কী কানেকশান আমরা আলোচনা করছি। হয়তো আপনারা অনেকেই জানেন, তাদেরকে একটু মনে করিয়ে দেওয়া, যা জানেন না তাদেরকে একটু স্মরণ করিয়ে দিই। 2014 সালের টেটের আমরা সবাই জানি 42,949 জনের চাকরির বিজ্ঞপ্তি হয়েছিল, যেখানে 10,949 জন প্রায় তাদের প্রশিক্ষণ ছিল, 32,000 শিক্ষক শিক্ষিকার প্রশিক্ষণ ছিল। তাদের নানা রকম দুর্নীতির অভিযোগ আসে, যে মামলা এখনও পর্যন্ত হাইকোর্ট থেকে Supreme court, Supreme court থেকে হাইকোর্ট, হাইকোর্টে আবার সৌমেন সেনের ডিভিশনাল বেঞ্চ, সেখান থেকে এখন আপাতত একটা সবাই জানি 12ই জুন তার নেক্সট হিয়ারিং আছে। কিন্তু এটা 2014 সালের tet নয়, এটা 2014-র পরে 2020 সালে আবার একটা tet পরীক্ষার মধ্য দিয়ে প্রাথমিক বিদ্যালয়ের জন্য শিক্ষক শিক্ষিকার বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল, যেখানে 16,500 জন শিক্ষক শিক্ষিকার একটা বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল। সেই 16,500 জনের মধ্যে 3,929 জন, হ্যাঁ ঠিক শুনেছেন, 3929, 3,929 জন শিক্ষক শিক্ষিকাকে নিয়োগ করা হয় না। এই 16,500 থেকে প্রায় 12,000-এর কিছু বেশি নিয়োগ করা হয়, কিন্তু 3,929 জনকে নিয়োগ করা হয় না। কেন নিয়োগ করা হয় না? না এক বছরের প্যানেল ডেট ওভার হয়ে গেছে, এই অজুহাত দিয়ে 2020 সালের টেটের পরিপ্রেক্ষিতে প্রাথমিক শিক্ষা পর্ষদ এটাকে নিয়োগ করে না।
এর পক্ষে বা বলুন এর বিপক্ষে 2014 সালের tet উত্তীর্ণরা একটা হাইকোর্টে মামলা করেন যে 3929 জন যেহেতু চাকরি বাকি আছে, ওই চাকরিটা 2014 সালের টেটকেই দেওয়া হোক, যারা অলরেডি tet করে বসে আছে, tet pass করে বসে আছে। যখনই এটাকে জাস্টিস মানে এক্স জাস্টিস বলবো, জাস্টিস বলবো না, এক্স জাস্টিস মানে সেই সময় জাস্টিস, বর্তমান এক্স জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি নির্দেশ দেন যে প্রাথমিক পর্ষদকে 3929 জন শিক্ষক শিক্ষিকা নিয়োগের জন্য বিবেচনা করা আর্জি জানানোর, মানে কি বলবো, রিকোয়েস্ট ফর কনসিডারেশন, যাতে 3929 জনকে নিয়োগ করা যায় তার জন্য একটা বিবেচনার জন্য বলা হচ্ছে। এরকম একটা রায় দেয় justice Abhijit Gangopadhyay, ex justice. কিন্তু যখনই এই রায় হয়, এই রায়ের আবার এগেনস্টে মামলা করেন 2017 সালে tet উত্তীর্ণরা এবং প্রাথমিক পর্ষদ দুজন একসঙ্গে জয়েন্ট ভেঞ্চারে মামলা করেন। কেন? যে 2014 সালের টেটের উত্তীর্ণদের পাশাপাশি 2017 সালে যারা tet উত্তীর্ণ করেছে ওদেরকেও এই 3929 জন চাকরির আওতায় নিয়ে আসা হোক। কিন্তু ডিভিশনাল বেঞ্চ হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ অর্থাৎ এক্স জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায়কেই এক প্রকার রেখে দেয়, যেটাকে সঠিক বলে রেখে দেয় এবং আবারও নির্দেশ দেয় যে 2020 সালের প্যানেলের 3929 জনকে অবশ্যই 2014 সালের টেটে উত্তীর্ণদের কাছ থেকে নিয়ে নিয়োগ করা হোক। কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয় 2017 টেটেরা, তারা আবার এই 2017 tet উত্তীর্ণরা এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা মামলা করেন সুপ্রীম কোর্টে। সুপ্রীম কোর্টে গত বছর 2024 সালের মে মাসে সুপ্রীম কোর্ট এটাকে খারিজ করে দেয়। কেন খারিজ করে দেয়? না, যেহেতু প্রাথমিক শিক্ষা পর্ষদকে তারা একটা স্ট্যাচুটরি বডি, যেটা আর্টিকেল 12 অথরিটির আন্ডারে অটোনোমাস বডি, এই সম্মানে সম্মানিত করে প্রাথমিক শিক্ষা পর্ষদের নির্দেশকে সঠিক বলে যে যেহেতু এক বছর পেয়ে গেছে তাই এখানে কোনো প্যানেল থেকে নিয়োগ হবে না, 3929 জনকে নিয়োগ করা যাবে না, 2014 বা 2017 কাউকে নিয়োগ করা যাবে না, এই বলে রায় দেন। কিন্তু সেই রায়দানের পরিপ্রেক্ষিতে 2014 সালের tet উত্তীর্ণরা আবার সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন করে। সে গত বছর মে মাসে তার সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল 2024 সালে, তার পরিপ্রেক্ষিতে রিভিউ পিটিশন দাখিল করা হয়েছিল। সেই রিভিউ পিটিশনটা এতদিন ধরে আলোচিত হলো, যেটা আমরা সবাই জানি এটা চেম্বারে আলোচিত হয়। প্রায় 12 দিন আগে এটার চেম্বারে আলোচিত হয়েছে, শুধু রায়টা বাকি ছিল। গতকাল অর্থাৎ 27শে মে 2025 সুপ্রিম কোর্টের জাস্টিসগণ, জাস্টিস এম সুন্দরেশ এবং জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রা, এই দুজনের বেঞ্চ একসঙ্গে সম্মিলিতভাবে এই রিভিউ পিটিশনকে খারিজ করে দেয়। কেন না, যেহেতু প্যানেলের ডেট এক বছর ওভার হয়ে গেছে, তাই প্রাথমিক শিক্ষা পর্ষদের নির্দেশকেই প্রামাণ্য দিয়ে এবং তার সাথে সেই স্ট্যাচুটরি বডির পলিসিকে ফিক্সড করে পর্ষদের সিদ্ধান্তকেই এক প্রকার স্ট্যাম্প মেরে হলফনামা দিয়ে দেয়, বা যাকে বলা হচ্ছে কি হলফনামা না হলমার্ক দিয়ে দেয়। তার মানে 3929টা সিট ফাঁকা থেকেও 2014 থেকেও নিয়োগ হলো না, 2017 থেকেও নিয়োগ হলো না। এবার এতক্ষণ এই ভিডিওটা বলার অর্থটা কি, যে রিভিউ পিটিশন নিয়ে 2016 সালের শিক্ষক শিক্ষিকারা, গ্রুপ সি গ্রুপ ডিরা এক প্রকার আশায় বুক বেঁধে আছে। এখানে মেনলি আশায় বুক বেঁধে আছে যারা 2016 সালের শিক্ষক শিক্ষিকারা, যে পুনরায় তারা চাকরিতে ফিরে পাওয়ার জন্য সিনিয়র টিচার হিসেবে, দাদা হিসেবে আমার কলিগ ভাইদের, কলিগ বোনদের আবার আমরা আমাদের স্টাফ রুমে দেখতে পাবো, কোট আনকোট যোগ্য ভাই যোগ্য বোনদের, সেটা আমরা সবাই চাই। কিন্তু রিভিউ পিটিশন আমি আগেও বলেছিলাম যে তার তিনটে সূত্র আছে, সেই তিনটে সূত্র যদি না মানা হয় তাহলে কিন্তু কোনোভাবে রিভিউ পিটিশন গৃহীত হবে না। সেটা আমি আগে বলেছি, সেই পয়েন্টে এখন আমি যাচ্ছি। অর্থাৎ এই মানে তার যে যথাযথ সূত্র আছে যে নিউ ডকুমেন্টস হতে হবে, নতুন কোনো ডকুমেন্টস, অথবা তার যে মানে কি বলবো apparent error, error apparent on the face of the record R any other sufficient reason, এই তিনটের মধ্যে কোনোটা না হলে কিন্তু রিভিউ পিটিশন খারিজ হবে। অর্থাৎ যেটা 2020 সালেরটা খারিজ হলো, সেটাও কিন্তু আমাদের কাছে একটা অশনি সংকেত যে এসএসসি 2016-র পরিণতিও সেরকম দিকে যাচ্ছে কি যাচ্ছে না, এটা অবশ্যই আমাদের সময় বলবে। ভালো থাকুন, have a good day, thanks.